হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। নিচের সব কাজ গুছিয়ে আমি ওপরে এলাম। ওপরে এসে সব জানালা দরজাগুলো আগে খুলে দিলাম। আজকে আমি আমার লিভিং রুমটা ডিপ ক্লিন করব। নিচের ঘর, ড্রয়িং রুম আরও সব ডিপ ক্লিন করা হয়ে গেছে, শুধু রান্নাঘরটা বাকি রয়েছে। ওটা আমি শনিবার দিন করে নেবো। যেহেতু রবিবার দিন মহালয়া, তাই শনিবার দিন আমাকে যেভাবেই হোক রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে। মহালয়ার আগেই সব ঘর দোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ঝুল ঝাড়াঝাড়ির কাজ কালকেই শেষ করে দিয়েছি, আর এইবারে শুধু ডিপ ক্লিন করে নিতে হবে ওপরের ড্রয়িং রুমটা আর আমার বেডরুমটা। আজকে লিভিং রুমটা ডিপ ক্লিন করে নিচ্ছি। শনিবার দিন নিচে রান্নাঘরটা ডিপ ক্লিন করতে হবে, বাচ্চাদের ছুটি রয়েছে, কোনো অসুবিধাই হবে না। আর রান্নাঘর ডিপ ক্লিন করতে অনেকটাই সময় লাগবে, তাই ছুটির দিন দেখেই কাজটা করব ভেবেছি। তো যাই হোক, এখানে দেখো কাজ করতে করতে আমার হাতটা কেটে গেল। এই সানমাইকারগুলো না প্রচণ্ড ধার, খুব সাবধানে কাজ করতে হয়, একটু এদিক ওদিক লেগে গেলে কেটে যায় হাত, হাতটা বেশ ব্যথা করছে। তো যাই হোক, আমি দেখো কুলিন দিয়ে বেশ ভালো করে প্রত্যেকটা কোনা কোনা মুছে নিচ্ছি। আর ভীষণ ডাস্ট পড়েছে, আসলে কয়েকদিন আগে তো সোফার কাজ হয়েছে, তাই ডাস্টগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। খুবই বাজে লাগছিল কয়েকদিন ধরে দেখতে, কিন্তু সময় হচ্ছিল না, কি আর করা যাবে বলো। এই ছোট টুলটার উপর উঠতে আমার ভীষণ ভয় লাগছিল। একে তো ছোট, দাঁড়াতেও পারছি না ঠিক মতো, তার উপরে টুলটা বেশ নড়াচড়া করছে, যার জন্য ভয় লাগছিল আরও। কিন্তু কি আর করা যাবে বলো, পরিষ্কার তো করতেই হবে যাকে হোক। তো ভাবলাম যে তোমাদের দাদাভাইকে বলবো, আবার ভাবছি যে ও তো মোটা সোটা মানুষ, ওরও তো দাঁড়াতে অসুবিধা হবে, করতে অসুবিধা হবে, তার থেকে বরং আমি করে নিই। যদি কোনো কিছু হয়ে যায়, আমার হলে ঠিক আছে, ওর কিছু হলে তো সেটা বড্ড বাড়াবাড়ি হয়ে যাবে। তো যাই হোক, অনেক মানে ভয়টাকে জয় করে আমি কাজটা করে নিলাম। এখন আমি প্রত্যেকটা সেলফে যে যে শোপিসগুলো রয়েছে সব শোপিসগুলোকে নামিয়ে ওই সেলফটা ভালো করে মুছে, তারপরে প্রত্যেকটা শোপিসগুলো ভালো করে মুছে আবার যে যার জায়গা মতো করে গুছিয়ে রাখছি। এই শোপিসগুলো আমরা যে কোথা থেকে কোথা থেকে কালেক্ট করেছি তোমরা ভাবতেও পারবে না। কিছুটা তো বড় বাজার থেকে কিনে এনেছিলাম, আর বেশিরভাগই আমরা অনলাইন থেকে এনেছিলাম। অনলাইনে শোপিসগুলো দেখে দেখে না চোখ পুরো ব্যথা হয়ে যেত। অনেক দেখে দেখে খুঁজে খুঁজে আমরা এই শোপিসগুলো রিজনেবল প্রাইজের মধ্যে এনেছিলাম। প্রত্যেকটা শোপিস আমাদের সবার ভীষণ ভালো লেগেছে। তোমাদেরও কেমন লাগছে শোপিসগুলো অবশ্যই জানিও। অনেক কষ্ট আর অনেক পরিশ্রম করে ঘরটাকে আস্তে আস্তে করে মনের মতো করে সাজিয়ে তুলছি। তোমাদের দাদা ভাইয়ের জীবনে অনেক বড় স্বপ্ন পূরণ হয়েছে। ওর অনেক স্বপ্ন ছিল যে একটা ভালো ঘরও তৈরি করবে, তারপর ঘরে ইন্টেরিয়র করবে, ভালো একটা লিভিং রুম করবে যেখানে সবাই বসে আড্ডা দিতে পারি, গল্প করতে পারি অনেক। তো সেই স্বপ্নটা আস্তে আস্তে করে ও পূরণ করেছে। দু ভাই মিলে অনেক কষ্ট করে এই ঘরটাকে আস্তে আস্তে করে তৈরি করেছে। একটা ঘর তৈরি করার পেছনে যে কতটা পরিশ্রম আর কষ্ট লুকিয়ে থাকে সেটা যারা করে তারাই শুধু বোঝে, অন্যরা অতটা বুঝতেও পারবে না। আর একটা ঘর হয়ে গেলে না তোমার সব জমানো পুঁজি শেষও হয়ে যায়। তবে ভগবানের আশীর্বাদ করেছিল বলে আজকে আমরা ঘরটা ঠিকঠাক মতো করে নিতে পারলাম। এদিকে এই যে আর্টিফিশিয়াল প্লান্টগুলো যেগুলো ছিল এর উপরে না প্রচুর ডাস্ট পড়ে গেছিলো, সবই মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে যে যার জায়গা মতো করে, জানো তো ড্রয়িং রুমে তো সব কিছু রয়েছে, শুধু একটা জিনিসেরই অভাব, সেটা হলো টিভি। আমাদের যে পুরনো টিভিটা ছিল ওই টিভিটা খারাপ হয়ে গেছিলো, তো আমরা মিস্ত্রিকে দিয়েছিলাম সারাতে। উনি বললেন ঠিক আছে আমি সারিয়ে 10 দিনের মধ্যে দিয়ে যাব। কিন্তু আজকে জানো তো এক মাসের বেশি হয়ে গেল, উনি আর টিভিটা নিয়ে আসছেনই না। বারে বারে ওনাকে ফোন করা হচ্ছে যে দাদা টিভিটা হলো, উনি শুধু আজকাল করছেন। তো সেদিন তোমাদের দাদাভাই রিকোয়েস্ট করলো যে দাদা টিভিটা একটু তাড়াতাড়ি সারিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, আমার বাবা টিভি দেখতে পাচ্ছে না, ভীষণ বোর হচ্ছেন, বয়স্ক মানুষ তো। এই ফুলটা তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনের দিন দিয়েছিল, তো সেটাকে আমি একটা গ্লাসে জল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ফুলটা বেশ কিছুদিন থাকে আর কি। আমাকে ভালোবেসে যেহেতু জিনিসটা দিয়েছিল তাই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। কিন্তু আজকে তো অনেক দিন হয়ে গেল, ফুলটা পুরো শুকিয়ে গেছে, ফেলতে ইচ্ছে একটুও করছিল না, কিন্তু রেখেও কি করব বলো, তাই ফেলে দিলাম। তাই একটা চুমু খেয়ে ফুলটা ফেলে দিলাম। অনেক ভালোবাসার সাথে ফুলটা নিয়ে এসেছিলো, তাই না? তো যে কথাটা তোমাদেরকে বলছিলাম, তো বললো ঠিক আছে আমি নিয়ে আসবো। তো কয়েকদিন পরে উনি নিয়ে এসেছিলেন, নিয়ে এসে টিভিটা লাগাতে গেছে, হঠাৎ করে দেখে টিভির পিকচার টিউন কেটে গেছে। তো আবার টিভিটাকে নিয়ে গেছে, জানি না কবে আসবে টিভিটা। এদিকে তোমাদের দাদা ভাই একটা নতুন টিভি কিনবে বলছে, বাট আমি বলছি এখন কেনো না, কিনতে গেলে অনেক টাকা খরচা হয়ে যাবে, কিছুদিন পরে কেনো। তাই জন্য নতুন টিভিও কেনা হচ্ছে না। দেখি উনি কবে সারিয়ে দিয়ে যান। আমি যে টিভি কতদিন দেখি না তার কোনো ঠিকই নেই। একটা টাইমে জানো তো দিদি নম্বর 1 দেখার আমার ভীষণ নেশা ছিল, কিন্তু এখন আর সেই নেশা নেই, তাই টিভিও দেখা হয় না। আর জানো তো আমি দিদি নম্বর 1-এ অডিশানও দিতে গিয়েছিলাম, সিলেক্ট বা হইনি, বাট অডিশান তো দিতে গিয়েছিলাম। বাচ্চাদের আর বাবার খুব অসুবিধা হচ্ছে টিভি ছাড়া। বাচ্চারা খাওয়ার টাইমে একটুখানি টিভি দেখতো, বসে বসে খেত আর টিভি দেখতো, সেটা ওরা পাচ্ছে না, তো ওদের খুব অসুবিধা হচ্ছে। আর বাবার তো হচ্ছেই, বাবা তো সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত টিভিই দেখতো। গল্প করতে করতে আমি এদিকে বেসিন ক্যাবিনেটটা বেশ ভালো করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। এই দরজাটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই দরজাটা হলো আমাদের ওয়াশরুমের দরজা। দরজাটা দেখতে কিন্তু বেশ সুন্দর, তাই না? ঘরের প্রায় জিনিসই তোমাদের দাদা ভাইয়ের পছন্দেই হয়েছে, আর ওর পছন্দ সত্যিই খুব ভালো। আর শুধু যে ও পছন্দ করেছে তা না, ও নিজে পছন্দ করে আমাদেরকে দেখিয়েওছে আর আমাদেরকে জিজ্ঞেসও করেছে যে এটা কেমন হবে, ওটা কেমন হবে। আর যাই হোক, আমরা তো অনেক পছন্দ করে অনেক ভালোবেসে জিনিসগুলো মানে করেছি, জানি না কার চোখে কেমন লাগছে না লাগছে। তো এখানে এই আর্টিফিশিয়াল প্লান্টগুলো পাতাগুলো বেশ ধুলো পড়ে গেছিলো, তাই এটা ভিজে কাপড় দিয়ে সব পাতাগুলো সুন্দর করে মুছে নিচ্ছে। এই দরজার যে ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো জায়ের ঘরে। এই দরজার ফ্রেমটা দেখো, দেখতে কত সুন্দর না? আমার তো ভীষণ ভালো লাগে এই দরজার ফ্রেমটা দেখতে। জায়ের ঘরটা এখন বলতে পারো গোডাউন হয়ে গেছে, মানে আলতু ফালতু জিনিসে ভর্তি হয়ে রয়েছে। বেশিরভাগই আমার ঘরে যে কাজ হয়েছে প্লাইগুলো, কাটা প্লাইগুলো, ওগুলোই রয়েছে। আরও মানে কি বলবো, পুরনো শোকেস আলনা ফালনা সব ওর ঘরেই রয়েছে। তো ঘরটা পুরো জাম হয়ে রয়েছে। যখন ওর ঘরে কাজ শুরু হবে তখন অধিকাংশ জিনিস ফেলে দিতে হবে, কারণ রাখার আর জায়গা নেই, বা রাখার জায়গা থাকলেও ওই আলতু ফালতু জিনিস রেখে লাভ নেই। তো আর ওই সব জিনিসপত্র আছে বলে ঘরটা বন্ধ করে রেখে দিয়েছি। আর এখন দেখো ওপরে রান্নাঘরে ওয়ালগুলো একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। যতই যাই হোক না কেন ধুলো যে কোথা থেকে আসে সেটা আমরা কেউ বলতে পারবো না। যতই ঘর বন্ধ থাকুক, যাই থাকুক না কেন, ঘরে ধুলো ঠিক মানে আসবেই আসবে। যতই তুমি পরিষ্কার করো, একদিন যদি পরিষ্কার না করো না, পরের দিন দেখবে ধুলো জমে পুরো একদম সাদা হয়ে গেছে, যেন মনে হয় কত বছর বছর মোছা হয়নি।
তো এই যে মাটির উনুনটা দেখতে পাচ্ছ, এটা জায়ের মা মাসিমা আমাদেরকে বানিয়ে দিয়েছেন। উনি ভালো উনুন বানান গামলিতে, তাই ওনাকে বলেছিলাম যে আমাদেরকেও একটা উনুন বানিয়ে দেবে, আমরা তাহলে মানে রান্নাবান্না করতে পারবো আর কি। আমাদের বাড়িতে অনেক কাঠ রয়েছে জানো তো, আম গাছ কাটা হয়েছিল সে কাঠ রয়েছে, তারপরে এই যে ঘরে কাচ বাজারও হলো সেই প্লাইগুলো, টুকরো টুকরো প্লাই আরও অনেক কিছু রয়েছে। তো জ্বালানি দেওয়ার অনেক কিছুই রয়েছে। তাই বলেছিলাম যে একটা যদি উনুন বানিয়ে দাও তাহলে আমরা শীতের সময় ছাদে বসে কাঠের জালে রান্না করতে পারবো। তো উনি তার জন্য আমাদেরকে এই উনুনটা বানিয়ে দিয়েছেন। তো গাড়িতে নিয়ে আসার সময় উনুনটা ভেঙে গেছে। উনি আবার একটা বুদ্ধিমানের কাজ করেছেন, কি বলতো, মাটি দিয়ে দিয়েছিলেন কিছুটা। তো সেই মাটিটা যদিও শক্ত হয়ে গেছে এখন, ওকে একটু জল দিয়ে রেখে দেবো, দিলে মাটিটা নরম হয়ে গেলে আমি উনুনটা আবার ভালো করে বানিয়ে নেবো। মানে যে সব জায়গাগুলো ভেঙে গেছে সেগুলোতে আবার মাটি দিয়ে ভালো করে বানিয়ে নেবো। বুদ্ধি থাকলে না অনেক কিছু হয়। দেখো এই স্পঞ্জের দ্বারা আমি কিভাবে জানালায় স্লটগুলো পরিষ্কার করে নিচ্ছি। আগে কি করতাম বলো তো, কাপড় দিয়ে পরিষ্কার করতাম, তাতে অনেক সময় না ওই ধারগুলোতে লেগে হাত কেটে যেত। বাট দেখো স্পঞ্জ দিয়ে কি সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কোনো অসুবিধাই হলো না, 1 মিনিটে হয়ে গেল কাজটা। মানে সত্যি বুদ্ধি থাকলে অনেক কিছু হয়। তোমরাও চাইলে এরকমটা করতে পারো, অনেক সুবিধা হবে, ভালোও হবে। তো মোটামুটি আমার ড্রয়িং রুম কোনা কোনা ধরে ধরে আমি পরিষ্কার করে নিয়েছি। এইবারে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব। আজকেও তোমাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করব না, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, রান্নাবান্না শেয়ার করলে আরও বড় হয়ে যাবে। ঝাঁটটা দিয়ে অফ ক্যামেরায় ঘরটা মুছে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এতটা কাজ করার পর না আমি অনেকটা হাঁপিয়ে গেছিলাম, আর ভালো লাগছিল না। চলো এবার ড্রয়িং রুমটা যেমনটা ছিল সেইভাবে সাজিয়ে গুছিয়ে নিই। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার এই সোফার প্রশংসা করেছো, তোমাদের ভালো লেগেছে, অসাধারণ লেগেছে বলেছো, এটা শুনে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। আমি ভীষণ কনফিউজ ছিলাম যে সোফাটা কেমন লাগছে না লাগছে, তবে তোমরা এটা বলতে আমি অনেকটা নিশ্চিন্ত হলাম। তো এখানে এই ট্রেটা তো গড়িয়াহাট থেকে এনেছিলাম, তার মধ্যে একটা জগ আর একটা কাঁচের গ্লাস আর ভাসটা রেখে দিলাম, মানে নতুনভাবে একটু সাজিয়ে নিলাম। তো পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমার এই luxary living room টা তোমাদের কেমন লাগছে জানিও। সোফাটা হওয়ার পর সত্যি ড্রয়িং রুমটা লাক্সারির মতো লাগছে, তাই কিনা বলো? তো তোমরা জানিও কেমন লাগছে তোমাদের। এই ভিডিওটা জানো তো বুধবার দিন, মানে বিশ্বকর্মা পুজোর দিনে সন্ধেবেলার ভিডিও।
তো সেদিন তো আমি গড়িয়াহাটে গিয়েছিলাম, তো গড়িয়াহাটের ভিডিওটা না একটু বড় হয়ে গিয়েছিলো। আর এই ভিডিওটা যদি ওই ভিডিওর সাথে অ্যাড করে দিতাম তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তাই ভাবলাম থাক, এই ভিডিওটা আমি পরের ভিডিওটার সাথে দিয়ে দেবো। সেদিন সন্ধেবেলাটা কীভাবে কাটিয়েছিলাম সবার সাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধেবেলা সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঠাকুর দেখতে আর মেলায় ঘোরাঘুরি করতে। বাবাকেও বললাম যে বাবা চলো মেলা থেকে একটু ঘুরে আসবে, যদি তুমি যাও তাহলে গাড়ি করে যেতে হবে, কারণ বাইকে তো চারজন করে হবে না। তো বাবা বলল না আমি যাব না, আমার ভালো লাগছে না, আমি ঘরে থাকবো। তো বাবাকে একটা মোবাইলে সুন্দর একটা বই চালিয়ে দিয়ে আমরা সকলে মেলায় চলে এলাম। বাবা না মেলায় কিংবা ঠাকুর দেখতে আরও বেরোতেই চান না। তো এই মেলাটা না এই একদিনের জন্যই হয়, মানে বিশ্বকর্মা পুজোর দিনই হয়। এখানে এটা একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি না কিছু একটা, জানো তো। অনেকে বলে এখানে নাকি ডেটল আর কি একটা তৈরি হয়, আমি ঠিক জানি না। তো অনেকজনকে জিজ্ঞেস করেছি যে এখানে কি হয়, কেউই বলতে পারছে না ঠিকঠাক। তো অনেকে বলে নাকি ডেটল আর একটা কী বলেছিল আমার মনে নেই। তো ওই কোম্পানির মধ্যে এই পুজোটা হয়। জনসাধারণ ওই দিনই এর ভেতরে ঢুকতে পারে, আদার্স দিন কিন্তু কেউ এখানে আসা যাওয়া করতে পারে না, গেট বন্ধ থাকে বা গেটের সামনে পুলিশ থাকে। তো যাই হোক, এই একদিনের জন্যই খোলা থাকে। অনেকেই আসে ঠাকুর দেখতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর সামনে একটা ছোটোখাটো মেলাও বসছে। তো ঠাকুরের দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। চলো এবারে ভেতরে চারিদিকটা একটুখানি ঘুরি। বেশ সুন্দর কিন্তু সাজানো গোছানো, দেখো লাইটিং দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে। এখানে জলের ফোয়ারাও বানিয়েছে। আর জানো তো আজকে আমার ননদের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হয়েছিল, বাড়িতে না অফিসে, যেহেতু নন্দাইয়ের মোটর ট্রেনিং স্কুল রয়েছে তাই বিশ্বকর্মা পুজোটা হয়। গণেশ পুজোটা অনেক বড় করে করেছিল, তাই এবছর বিশ্বকর্মা পুজোটা অতটা বড় করে করেনি, ছোট্ট করে করেছিল। তো সকালবেলা দাদা গিয়ে দেখা করে এসছে, আমার আর যাওয়া হয়নি। আর কখন যাব, মানে সংসারে কাজ বাজ সেরে চলে গেছিলাম তো গড়িয়াহাটে, তো আমার আর যাওয়া হয়নি। সন্ধেবেলা গেছিলাম দেখা করতে, দেখি অফিস বন্ধ। আর ওদিকে দিদির জায়েদেরও পুজো হয়, ওদের কোম্পানি রয়েছে, পুজো হয়, ওখানেও আমাদেরকে নেমন্তন্ন করেছিল, ওখানেও গেছিলাম। তো সব জায়গায় ঘুরে এসে তারপরে এই মেলা দেখতে এলাম। এই প্যান্ডেলটা আবার আলাদা জায়গায়, প্যাটন কোম্পানির ভেতরে এই পুজোটা হয়েছে। প্যাটন বলতে ওই যে জলের ট্যাঙ্কি যে প্যাটন, ওই কোম্পানিতে এই পুজোটা হয়েছে। ছোটোখাটো একটা থিমও বানিয়েছে। এখানে এই প্রথমবার এলাম, বেশ ভালো লাগলো, মানে প্যান্ডেলটা বেশ ভালো লাগলো ছোটোখাটোর ওপরে। আর ওখানে দেখো একটা ফাংশানও হচ্ছিলো, আমরা ওখানে বসছিলাম, অনেকক্ষণ ধরে ফাংশান দেখছিলাম। তারপরে ওখানে ফ্রিতে কফি আরও দিচ্ছিলো, কফি টফি খেলাম। দিয়ে তোমাদের দাদাভাই বললো যে চলো বেরিয়ে যাই, আর ভাল লাগছে না, খিদে পাচ্ছে, খাবো। তো তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম, যদিও আমার মানে ফাংশানটা দেখতে ভালো লাগছিলো, ভেবেছিলাম আর একটু দেখবো, কিন্তু তোমাদের দাদাভাই একদমই দেখতে চাইলো না, ওর আবার এসব ভালো লাগে না। তো আমরা চলে এসেছিলাম তারপরে কেএফসিতে, আজকে যেহেতু বুধবার
আর বুধবার দিন স্পেশাল অফার দেয়, তাই জন্য আমরা চলে এলাম। তো চলো আমরা সবাই বসে এখন কেএফসি আর বার্গার খেতে থাকি, আর বাবার জন্য খাবার নিয়ে যাব। আর খেতে খেতে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, পাশে থেকো। টাটা।